প্রতিপক্ষ আরব আমিরাত হলে কি হবে, তারপরেও দুরু দুরু কাঁপে বুক, তারপরেও আশঙ্কা থাকে যে কি করবে বাংলাদেশ দল, আসলে কি জিততে পারবে? এরকম আশঙ্কা হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশ দলের বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটে অধারাবাহিক পারফরমেন্সে অধারাবাহিকতার জন্য বাংলাদেশ দলের যে অবস্থা এখন হয়েছে, দেখুন ওয়ানডেতে আইসিসি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ 10 নম্বরে, টি20তে 9 নম্বরে, টেস্টে কিন্তু 9 নম্বরে। অর্থাৎ মনে হচ্ছিল যে টেস্টে কিছুটা ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশ দল এই মুহূর্তে। কারণ হচ্ছে যেহেতু কনসিস্টেন্টলি বাংলাদেশ কিন্তু জিতছে এবং বিশেষ করে গত বছর 4টি টেস্ট জিতেছে, যার মধ্যে 3টি কিন্তু দেশের বাইরে। সেই কারণে কিন্তু বাংলাদেশ দলকে নিয়ে টেস্টে একটি মনে হচ্ছিল যে ভালো অবস্থায় রয়েছে। কিন্তু সেই দলটি এবারে ঘরের মাটিতে জিম্বাবুয়ের কাছে যখন টেস্টেও হেরে গেল, তখন বোঝা গেল যে বাংলাদেশ দলের আন্তর্জাতিক ক্রিকেটে কি ভয়ানক একটি পরিস্থিতি রয়েছে। এই কারণে আরব আমিরাতের বিপক্ষে 2 ম্যাচ টি20 সিরিজের প্রথম ম্যাচটি বাংলাদেশ খেলতে নামছে, তার আগে কিন্তু আশঙ্কা ভর করছে যে বাংলাদেশ দল কি করবে। তাছাড়া এই ম্যাচের ভেন্যু কিন্তু সেই শারজা ক্রিকেট স্টেডিয়াম, যেখানে বাংলাদেশ দল এর আগে 3 টি20 খেলে 3টিতেই হেরেছে।